শাশুড়ি মারা গিয়েছেন, তার কাজের জন্য শ্বশুর বাড়ি গিয়েছিলেন বারুইপুরের নতুন পাড়ার বাসিন্দা নিতাই মণ্ডল। বাড়ির চারটি তালা ভেঙে আলমারিতে শাশুড়ির নিয়মভঙ্গ কাজের জন্য রাখা ছিল নগদ ষাট হাজার টাকা। সকালে বাড়িতে ফিরে মাথায় হাত নিতাইবাবুর। ঘরের সদর দরজার চারটি তালা ভাঙা, এমনকি ভিতরের ঘরের দরজার লক ভেঙে আলমারি ও শোকেস লণ্ডভণ্ড করেছে দুষ্কৃতীরা। নিতাইবাবু বলেন,
কি হয়েছিল?
বৃহস্পতিবার উনি হার্টের পেশেন্ট ছিল, মারা গেছে।
হুম।
হুম বৃহস্পতিবার মারা বৃহস্পতিবার মারা যাওয়ার পরে বৃহস্পতিবার রাত্রে বারোটা কুড়িতে সৎ কাজ করে আমরা সাড়ে তিনটের সময় ফিরি। সাড়ে সময় ফিরে আমরা আবার এগারোটা চল্লিশের ট্রেনে আমরা দেশবাড়ি চলে যাই। দেশবাড়ি চলে যাওয়ার পরে ওখানে মেয়ের একটা তো কাজ করতে হয় তিন দিনে, সেটার জন্য আমরা একটু প্রিপারেশান নিচ্ছি। রাত্রে বৃষ্টির জন্য আমি আসতে পারিনি। সকালে উঠে আমি এখানে আমার স্থানে বাসিন্দা যারা আছে তারা ছিল, আমাকে ফোন করে জানিয়ে দিল। আর অতিরিক্ত ট্রেনের চাপের জন্য আমি তাড়াতাড়ি আসতে পারিনি, তো আমার ঘুরে সূর্যপুর থেকে চরণ হয়ে ঘুরে আসতে আমার এই পর্যন্ত টাইম হয়েছে। এসে দেখলাম আমার ঘরে যা ছিল সব নিয়ে চলে, সোনা দানা গয়না সব ছিল।
কতকগুলো তালা ভেঙেছে?
আমাদের ঘরে চারটে চারখানা তালা ভেঙেছে।
আলমারি?
আলমারি আলমারির লক লকেসটা লোকে আলমারির লকটা ভেঙেছে, আলমারিটা পুরো তালা ভেঙে বার করে নিয়েছে। আর শোকেসের লকটা ভেঙে জিনিসপত্র যা ছিল সব বার করে নিয়েছে।
আনুমানিক কত টাকা?
আমার আনুমানিক আমি পঁচাশি হাজার টাকা তুলেছিলাম। আমার শাশুড়ি মায়ের সৎকারের জন্য আমার পনেরো হাজার টাকা গিয়েছে, আর বাদ বাকিটা এখানে ছিল।
হুম।
আমি যেন রাত্রে চলে আসবো, সেই টাকাটা চলে গেছে। আর আনুমানিক আমার সাত ভরির মতো গয়না চলে গেছে।
বারুইপুর থানায় অভিযোগ করেছেন নিতাইবাবু। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।